আপনি কি পণ্য সোর্সিং নিয়ে চিন্তিত? কোথা থেকে, কিভাবে, কোন সাপ্লায়ার থেকে কি পণ্য সোর্সিং করবেন আপনি কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না? এগুলো নিয়ে টেনশন কেন? সকল সমাধান দিচ্ছে ShahShip। ShahShip-এর স্ট্রং সোর্সিং টিম কাজ করে যাচ্ছে আপনাদের পছন্দের পণ্যটি সোর্সিং করে এবং এর গুণগত মান ঠিক রেখে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এটার জন্য আপনাকে যা করতে হবে, আপনার পছন্দকৃত পণ্যটির ছবি অথবা একটি ভিডিও আমাদেরকে সেন্ড করবেন, বাস ShahShip বাকি দায়িত্ব পালন করে নেবে। আপনার এই ছবির মাধ্যমে সরাসরি সাপ্লায়ারদের থেকে আপনার পণ্যটি সোর্সিং করে সঠিক পণ্যটি আপনাকে আবার সেন্ড করবে। আপনার পছন্দকৃত পণ্যটির ছবি এবং ভিডিও আপনাকে সেন্ড করার পরে যদি আপনার মনে হয় যে না, পণ্যটি আপনার জন্য সঠিক, তখন আপনি পণ্যটি অর্ডারের জন্য কনফার্মেশনে যাবেন। তাহলে আর দেরি কেন, এখনই আপনার পছন্দের পণ্যটি সোর্সিং করতে এবং সঠিক পণ্যের গুণগত মান ঠিক রেখে আপনার পণ্যটি আপনার হাতে পেতে এখনই যোগাযোগ করুন ShahShip টিমের সাথে। ধন্যবাদ।